নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে গাঠি কচু দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা লোভনীয় রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিছু আমি গাঠি কচু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই কচুগুলো আমি একটা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব, আপনারা চাইলে কিন্তু কড়াইতে দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। এখন এই কচুর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে প্রেসার কুকারের ঢাকাটা বন্ধ করে চারটে আমি সিটি দিয়ে নেব। তো এই দেখুন চারটে সিটি পড়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটু পরে এই প্রেসার কুকারের ঢাকাটা খুলে নেব। তো এই দেখুন প্রেসার কুকারের ঢাকনাটা খুলে কচুগুলো থেকে আমি কিন্তু খুব ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই বাটিটা ধরে আমি এক পাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি কিছু চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই চিংড়ি মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো এক পাশে রেখে দেব। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। তো এই দেখুন তেলের মধ্যে উল্টে পাল্টে এই চিংড়ি মাছগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা চিংড়ি মাছ কিন্তু খুব একটা বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভেজেই তুলে নেবেন। তার কারণ এই চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে, তার জন্য হালকা করে একটু ভেজেই তুলে নিতে হবে। তো এই দেখুন সবগুলো মাছ কিন্তু আমি তুলে নিলাম। এখন আমি ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটু গোটা জিরা। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন তেলের মধ্যে এই ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেট করে নেওয়া হাফ চামচ আদা। এবারে তেলের সঙ্গে আদাটা একটু সময় ভেজে নিতে হবে। তো এই দেখুন আদা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এর মধ্যে দিতে হবে কিছু মশলা। সবার আগে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। সবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই দেখুন গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু আমি দুই মিনিট সময় ধরে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা সেই কচুরমুখী বা গাটি কচু। তারপর এই মশলার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। আর কচুগুলো কিন্তু আমি একটু গোটা গোটায় দিয়েছি, তবে গোটা গোটা আমি রাখবো না, একটুখানি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেবো। তবে খুব একটা যে বেশি ভাঙা তাও ভাঙবো না, মানে আধ ভাঙা করে দিতে হবে, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে।
আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন কচুগুলো কিন্তু আমি খুন্তি দিয়ে একটুখানি ভেঙে দিয়েছি। এবারে এক থেকে দুই মিনিট একটু কষিয়ে নিতে হবে। তো এই দেখুন দু মিনিট সময় ধরে এই কচুগুলো কিন্তু আমি খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল। এখন এই জলের সঙ্গে খুন্তি দিয়ে খুব ভালো করে কচুগুলো মিশিয়ে দিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগে কিন্তু আপনিই দেখতে পাবেন। তো এই দেখুন কচুগুলো কিন্তু জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি এই তরকারিটা আগে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। তো এই দেখুন তরকারিটা কিন্তু আমি তিন মিনিট সময় ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সে চিংড়ি মাছ। মাছগুলো দিয়ে এই তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু আমি খুব ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে কিন্তু আরও পাঁচ থেকে সাত মিনিট এই তরকারিটা রান্না করে নেব। তবে বন্ধুরা এই তরকারিটা আপনারা যেদিন রান্না করুন অবশ্যই কিন্তু নুন আর ঝালের পরিমাণটা একটু বেশি দেবেন, তার কারণ হচ্ছে গাটি কচুর মধ্যে একটু নুন আর ঝাল বেশি হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এই দেখুন সাত মিনিট সময় ধরে এই তরকারিটা কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবারে এই গরম মশলার গুঁড়োটা এই তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। তো এই দেখুন গরম মশলার গুঁড়ো কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর দেখুন তরকারিটা কিন্তু কত সুন্দর হয়েছে, দেখেই কিন্তু লোভ লাগছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো বন্ধুরা গাটি কচু দিয়ে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।